আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। আপনাদেরকে আমি শিখিয়ে দিব Hossain Technology কিভাবে অ্যাকাউন্ট কিভাবে খুলবেন এবং ব্যালেন্স অ্যাড করবেন কিভাবে। তাহলে আসেন আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনার স্মার্টফোনে চলে যাবেন। স্মার্টফোনে চলে যাওয়ার পরে আপনার হোসেন টেকনোলজিতে ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আছে রেজিস্টার এনএও অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনার নামটা দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপরে আপনার ইমেল অ্যাড্রেসটা এখানে বসাই দিবেন। তারপরে এখানে লেখা আছে ন্যাশনাল আইডি কার্ড নাম্বার, আপনার এনআইডি কার্ডের নাম্বারটা এখানে বসাই দিবেন। তারপরে এখানে ডেট অফ বার্থ লেখা আছে, আপনার জন্ম তারিখটি এখানে সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে পাসওয়ার্ড লেখা আছে, আপনি 6 সংখ্যার একটি পাসওয়ার্ড দিতে পারেন আপনার ইচ্ছা। তারপরে এখানে লেখা আছে পিন, আপনি 4 অক্ষরের একটা পিন দিতে পারেন। তারপরে এখানে লেখা আছে সিলেক্ট ডিভিশন, আপনার বিভাগটাকে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে ক্লিক করে দিবেন গোল্ড ফ্রি, ঠিক আছে। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে লেখা আছে রেজিস্টার এনএ অ্যাকাউন্ট, এখানে আপনারা সবাই ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তারপরে এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন, তারপর পাসওয়ার্ডটা দিবেন, তারপর লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে আপনার Hossain Technology account খুলে যাবে। তো আশা করি আপনারা সব বুঝতে পারছেন। তো কীভাবে ব্যালেন্স অ্যাড করবেন কীভাবে, তাহলে আসেন আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। তারপরে এখানে লেখা আছে অ্যাডভান্স, অ্যাডভান্সে ক্লিক করে দেবেন। তারপর মেনে ক্লিক করে দেবেন। তারপর এখানে লেখা আছে কনফার্ম, এই কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং নেবে। আপনার যদি পার্সোনাল রকেট বা পার্সোনাল নগদ বা পার্সোনাল উপায় বা পার্সোনাল বিকাশ থাকে, এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি পার্সোনাল বিকাশ এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে ইন্টার অ্যামাউন্ট লেখা আছে, এখানে কত টাকা অ্যাড করবেন এখানে দিয়ে দেবেন। তো আমি 50 টাকা দিয়ে দিচ্ছি। তারপর নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং নেবে। তারপরে নিচের দিকে আসবেন, আসার পরে এই নাম্বারটি আপনি কপি করে নেবেন বিকাশে সেন্ড মানি করে, ঠিক আছে। ইন্টার ট্রানজ্যাকশন আইডিটা কপি করে এখানে লেখা আছে ইন্টার ট্রানজ্যাকশন আইডি, এখানে দিয়ে দিবেন। তারপরে নিচের দিকে আসবেন, ভেরিফাই আছে, ভেরিফাইয়ে ক্লিক করলে আপনার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন Hossain Technology কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় এবং ব্যালেন্স অ্যাড করতে হয়, ঠিক আছে। যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।